মালয়েশিয়াতে বর্তমান কাজ আছে কিনা, সেখানে কর্মীর চাহিদা আছে কিনা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। অনেকেই কমেন্ট করেন যে ভাই মালয়েশিয়াতে বর্তমান কাজের কি পরিস্থিতি, অর্থাৎ দুই হাজার তেইশে এবং চব্বিশে যে কলিংয়ের লোক গেছিল সেখানে গিয়ে কিন্তু অনেকেই কাজ পায় নাই, অনেকে কিন্তু কাজ বিনে বাংলাদেশে ফেরত চলে এসেছে। তো সেই ক্ষেত্রে বর্তমান আমরা যদি কলিং বিষয়ে মালয়েশিয়াতে আসি বা বর্তমান মালয়েশিয়ার কি পরিস্থিতি আপনি যদি একটু বলতেন। সো প্রিয় দর্শক, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি অনেক হেল্পফুল হতে চলেছে, অবশ্যই আপনারা ধৈর্য ধরে না টেনে পুরো ভিডিওটি দেখবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, সবাইকে একটা কথাই বলবো যে দুই হাজার তেইশ এবং চব্বিশে যে আপনার কর্মীগুলো মালয়েশিয়াতে আসছিল তখন কিন্তু আপনার কাজের অনেকটাই সংকট ছিল, কাজ ছিল না কিন্তু কর্মী ছিল। যেখানে আপনি কাজের কথা বলেন সেখানেই কিন্তু আপনার হয়তোবা মানা করতো যে আমার এখানে কোনো কাজ নেই। আর এমন একটা সমস্যা ছিল যখন আপনার দুই হাজার তেইশ এবং চব্বিশে কলিং এ কর্মী আসছে, অনেকেই কিন্তু কোম্পানি খুঁজে পায় নাই, কোম্পানি কিন্তু তাদের কপালে মিলে নাই, এরকম কিন্তু অনেকে আছে। এজেন্ট কি করছে, এজেন্ট কর্মীগুলো এনে তাদের রুমে রাখছে, তাদের রুমে রেখে হয়তোবা কাজ ম্যানেজ করে তারপর তাদেরকে কাজ দিছে, এরকম কিন্তু অনেক আছে। অনেক কিন্তু আবার কাজ পায় নাই, হয়তোবা তারা কিন্তু বাংলাদেশেও রিটার্ন চলে গেছে, এরকম অনেক ভাইয়েরা আছে। তো যেহেতু আপনি দুই হাজার তেইশ বা চব্বিশ শেষ হয়ে গেছে, পঁচিশ পড়ছে, পঁচিশেরও আপনার চার মাস চলতেছে, তো এখন কিন্তু আগের সেই দিনের মতো নেই, অনেকটাই কিন্তু পরিবর্তন হয়ে গেছে মালয়েশিয়ার কাজের পরিস্থিতি। এখন কিন্তু হয়তোবা কাজের চাহিদা হয়ে গেছে। এখন হয়তোবা যদি কাজের জন্য কোথাও ফোন দেওয়া যায় বা কাজের কথা বলা যায়, সেখান থেকে কিন্তু হয়তোবা বলে না যে কাজ নেই, কাজ দেওয়া যাবে না, হয়তোবা বলে যে হয়তোবা কিছুদিন পরে কর্মী নিবে, কিছুদিন পরে হয়তোবা কাজ দেওয়া যাবে, এরকম একটা আশ্বাস কিন্তু সেখান থেকে পাওয়া যাচ্ছে। বা বর্তমান অবস্থায় কিন্তু অনেক ভাইরাই কাজ করতেছে, হয়তোবা দু একজন মানুষ হয়তো বসে আছে কাজ বিনে। তো একটা কথা হচ্ছে, একটা কথা সবসময়ের জন্য মনে রাখবেন, সবসময়ের জন্য কিন্তু কাজ একরকম থাকে না, হয়তো বা দু এক মাস একটু এদিক সেদিক হয়। আর যেহেতু আপনি দুই হাজার তেইশে কলিং দিছিল, অনেক কর্মী আসছে, এর জন্য কিন্তু আপনার সেগুলো সেটেল করতে কিন্তু অনেকটা সময় লাগছে, যার কারণে সবাই আসার সাথে সাথে কাজ কিন্তু পায় নাই। তো আশা করি বর্তমান অবস্থায় কিন্তু সবাই সেটেল হয়ে গেছে, সবারই কিন্তু কাজ মিলছে। হয়তো বা দুই একজন পড়ে আছে, হয়তোবা এক জায়গায় কাজ করতো সেই কাজটা ছুটে গেছে বা কাজটা শেষ হয়ে গেছে, নতুন আবার কোথাও কাজ খুঁজে তারপর তাকে কাজ ধরতে হবে, এরকমও আছে অনেকেই। তো মালয়েশিয়ায় যদি আপনি বর্তমান আসেন যে কোনো বিষয়, যদি আপনি ট্যুরিস্ট ভিসায় আসেন, সেক্ষেত্রে আমি মনে করি হয়তোবা আপনার কোনো পরিচিত কেউ থাকে, তাহলে তাদের সাথে যোগাযোগ করে আপনি কাজ ম্যানেজ করে কাজ করতে পারবেন। তো এক কথাই হচ্ছে মালয়েশিয়াতে আগের মতো কাজের সংকট নেই, বর্তমান কিন্তু কাজের চাহিদা আছে, আপনি মালয়েশিয়াতে কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
তো এই ছিল আজকের ভিডিওটি। তো সবাইকে বলবো ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরে কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।